খুব সুন্দর মুচমুচে মজাদার একদম কুড়মুড়ে দারুণ। এটা এটা একটা কাসুন্দি নিয়েছি, কাসুন্দি দিয়ে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এই দেখুন একটা আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন গরম গরম ভাপ উঠছে, ভেতরটা কত। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি এই শীতের সন্ধ্যায় মাছের চপ। এই যে এখানে তিন পিস নিয়ে নিয়েছি রুই মাছ, এটাকে একটু লবণ হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। দুটো আলু, আলু দুটোকেও ভাপিয়ে নিয়েছি। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাই অবশ্যই, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা আমার সঙ্গে থাকুন। তাহলে আমি ভিডিওটি আরম্ভ করি। প্রথমে আমি মাছটাকে কাটা ছাড়িয়ে নেব, কাটা এবং ছালটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে পেটি দিয়েও করতে পারেন। তো আমার এটা খুব বড় রুই মাছ ছিল না, ছোটই ছিল, সেই জন্য আমি পুরো মাছের পিসটাই বের করে নিয়েছি। শীতের সন্ধ্যায় এটা চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, চা ছাড়াও এমনিও খেতে খুব ভালো লাগবে। খুব মজাদার টেস্টি একটি খাবার মাছের চপ। বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। বানিয়ে নেব চপের মশলাটা। প্রথমে এখানে সর্ষের তেল দিলাম, দিয়ে দিচ্ছি রসুন কুচি। মশলাগুলো বেটে দিলেও হবে, কিন্তু কাঁচা কাঁচা কুচি কুচি করে দিলে পরে হয় কি মুখে ঠেকে ভালোই লাগে, টেস্টটা বেশি ভালো হয়। এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা নিয়েছিলাম, সেটা টুকরো একদম মিহি মিহি করে কুচি করেছি, সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটুখানি নেড়ে নেব। তিনটে কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছি আর তিনটে ছোট সাইজের পেঁয়াজ, এ দুটোই আমি এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা খুব লালও হয়নি, আবার একটু কাঁচা কাঁচাও হয়ে রয়েছে, এরকমভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। আর একটুকু লাল হবে সেই জন্য লাল শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে জিরে আর ধনে একসঙ্গে মিক্সড করে গুঁড়ো করা আছে, ওগুলো আমি দু চামচ দিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা মাস্ট, এখানে গরম মশলাটা না দিলে মাছের যে আষ্টে গন্ধটা আছে একটা, সেটা কিন্তু থেকেই যাবে। তাহলে মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে দুটো, একটা বড় সাইজ একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে হাত দিয়ে চটকে আমি এর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আন্দাজ মতো লবণ, লবণটা ঠিক আন্দাজ করে দেবেন, যার যতটা পরিমাণ আলু পেঁয়াজ থাকবে ঠিক তেমনি পরিমাণে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এর সঙ্গে ছাড়িয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটুখানি নেড়েই আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের যে এটা সেটা আমার এখন এখানে রেডি হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরে হয়েছে, কিন্তু শক্ত শক্ত হয়েছে। এর মধ্যে আমি মিশিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা যার যতখানি খুশি সে ততখানি কি দেবেন। আমার অল্প জিনিস তাই আমি অল্প করেই দিলাম। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো এই মাছের পুরটা। এই দেখুন বন্ধুরা, পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। তো আমি এবার বানিয়ে ফেলবো চপগুলো। যে যেরকমভাবে পারবেন ঠিক সেই রকমভাবেই শেপ দেবেন। আমি ঠিক এমনি ভেজিটেবলের মতোই শেপ দিয়ে বানাচ্ছি। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি আবার আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, এগুলো আমি সব বানিয়ে নিয়েছি একটা একটা করে। এবারে এখানে নিয়ে নিয়েছি এই চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস তিন চামচ মতো নিচ্ছি এখন, লাগলে পরে নেওয়া যাবে। আর কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ আতপ চালের গুঁড়ো, এটা মুচমুচে হওয়ার জন্য। তাহলে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি পাতলাভাবে গুলিয়ে নেব। এবারে এটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে প্রথমে চুবিয়ে নেব, তারপরে ব্রেড ক্রাম্বসের সঙ্গে দিয়ে দেব। যেহেতু এটা মাছের চপ, এটা ডবল কোট করাই ঠিক আছে, তাই আবারও একবার চুবিয়ে নিয়ে আবারও এভাবে দিয়ে দেব। এরকমভাবেই আমি সবগুলোই বানিয়ে ফেলবো। বন্ধুরা এই দেখুন, এগুলো সব বানিয়ে ফেলেছি। এবারে একটা একটা করে ভেজে নেওয়ার পালা। তেলও গরম হয়ে এসছে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সোনালি আকার ধারণ করেছে মাছের এই চপগুলো। তো আমার এটা হয়ে গেছে ভাজা। এবারে আমি একটা সাদা পেপারের মধ্যে এগুলোকে তুলে ফেলবো। তাহলে রেডি আমার মাছের চপ। এই দেখুন বন্ধুরা, কত কম খরচে কম উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম রুই মাছের চপ।
সুন্দর খাস্তা হয়েছে, খেতেও খুব সুন্দর, যেমনই দেখতে তেমনই টেস্টি। তাহলে ভিডিওটি এখানেই আমি শেষ করলাম। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।